নমস্কার বন্ধুরা, Manasi's kitchen সবাইকে স্বাগত জানিয়ে আজকে আমি আবারও একটি নতুন রেসিপি আপনাদের সাথে শেয়ার করতে চলে এসেছি। আমি আজকে বানাচ্ছি উচ্ছের ইছামতি। এই উচ্ছের ইছামতি বানানোর জন্য কি কি লাগে, কীরকমভাবে বানাচ্ছি সবটা দেখার জন্য আপনাদের এই ভিডিওটির সাথে থাকতে হবে। আসুন দেখে নেওয়া যাক আজকের উচ্ছের ইছামতি রেসিপি। তার জন্য দেখুন আমি এখানে দুটো উচ্ছে নিয়েছি। এই দুটো উচ্ছেতেই আমার হয়ে যাবে। আর চারটে পটল, আর নিয়েছি একটা বড় সাইজের বেগুন, একটা আলু। এবার এগুলোকে কেটে ধুয়ে ভালো করে পরিষ্কার করে ফেরত আসছি। দেখুন উচ্ছেগুলোকে কিন্তু লম্বা লম্বা করে কেটে নিয়েছি। পটল, আলু, বেগুন সবই লম্বা লম্বা করে কেটেছি। আর বেগুনটা কিন্তু আমি অর্ধেক দিয়েছি, এতটা বেগুন প্রয়োজন নেই আমার এই রান্নায়। আর দেখুন এখন আমি উচ্ছে আর আলুটাকে একটা আলাদা বাটিতে নিয়ে নিলাম। এবার আমি লবণ মাখিয়ে কিছুক্ষণের জন্য এটাকে রেখে দেবো। যদি এইভাবে লবণ মাখিয়ে কিছুক্ষণের জন্য রেখে দেন তাহলে উচ্ছে বা আলুর ভেতরে যে জলীয় অংশটা থাকে সেটা কিন্তু বেরিয়ে যাবে অনেকটাই, তাতে রান্নায় সুবিধা হবে। উচ্ছের তেতো ভাবটাও অনেকটা কমে যাবে আর আলুটাও তাড়াতাড়ি ভাজতে ভাজতে সেদ্ধ হয়ে যাবে। তাই জন্য এইভাবে মাখিয়ে রেখে দেবেন। আর দেখুন একটা মিক্সার বাটি নিয়েছি, এবার তাতে সামান্য একটু আদা আর দুটো কাঁচা লঙ্কা আর সর্ষে পোস্ত, কালো সর্ষে নিয়েছি, পোস্ত নিয়েছি, আর রাঁধুনি আর জিরে, এই সব কিছু দিয়ে আমি একটা মিহি পেস্ট করে রাখলাম। এবার চলে যাচ্ছি গ্যাস ওভেনে। গ্যাস ওভেনে আমি কড়াই গরম হতে দিয়েছিলাম আর দিয়ে দিয়েছি পরিমাণ মতো সর্ষের তেল। আমি সর্ষের তেলটা একেবারে দিয়ে দিলাম, আর কিন্তু এই রান্নায় আমি তেল ব্যবহার করব না। তাই তেলের মধ্যে সবার আগে একটু লবণ আর হলুদ দিয়ে দিয়ে দিলাম পটলগুলোকে। পটলগুলোকে আমি ভালো করে একটু ভেজে নেব। আপনারা পটলগুলো আগে ভেজে নেবেন, তাহলে সুবিধা হবে রান্নাটা। পটল ভাজার যে একটা সুন্দর গন্ধ পাওয়া যায় সেটা কিন্তু এই রান্নায় খুব ভালো লাগে। তো দেখুন পটলটাকে ভাজা হয়ে গেছে, আর কতটা জল বেরিয়েছে দেখুন উচ্ছে আর আলু থেকে, সেটাই একটু আপনাদের দেখিয়ে দিলাম। দেখুন নাড়াচাড়া করে পটলটাকে ভালোভাবে ভেজে নিয়েছি। এবার বেগুনটাকেও দিয়ে দিলাম। পটলটাকে আগে দিলাম কারণ পটলটা আগে ভাজা হয়ে যাওয়ার পরে বেগুনটা দিলাম, না হলে বেগুনটা একবারে গলে গিয়ে রান্নায় ঘেঁটে যাবে, সেই জন্য বেগুনটাকে একটু পরের দিকে দিচ্ছি। তারপর কিছুক্ষণ নাড়াচাড়া করে এটাকে তুলে রাখবো। খুব বেশি ভাজার আর দরকার নেই বেগুনটাকে। এবার এই তেলটা ঝরিয়ে আমি এগুলোকে তুলে রাখবো, যাতে তেলটা সবজির সাথে উঠে না যায়, সেই জন্য একটু তেলটাকে ঝরিয়ে তারপর খুন্তি দিয়ে আমি তুলে রাখছি। আর দেখুন এইভাবে রান্না করে কিন্তু ভাতের প্রথম পাতে পরিবেশন করতে পারেন। যারা উচ্ছে খেতে ভালোবাসে তারা তো খাবেই, আর যারা উচ্ছে খেতে পছন্দ করে না এরকম একটা রেসিপি থাকলে তারাও কিন্তু খেতে পছন্দ করবে। তো দেখুন আমি এইভাবে আলুগুলোকেও দিয়ে দিয়েছিলাম, আর আলুগুলোকেও আলু আর উচ্ছেটাকে দিয়ে আমি ভেজে নিয়েছি। দেখুন লাল লাল করে ভাজা হয়ে গেছে। এই ভিডিওটা আমার স্কিপ হয়ে গেছে, তাই ভাজাটা দেখিয়ে দিলাম। লাল লাল করে আলুটা আর উচ্ছেটাকে কিন্তু ভেজে নিতে হবে। আর এরপরে আমি পটলগুলোকেও দিয়ে দিচ্ছি আর বেগুনটাকেও দিয়ে দিয়েছি, আর পরিমাণ মতো লবণ হলুদটা এখন দিয়ে দিলাম। আর ভাজা হয়ে যাওয়ার পরে কত কমে গেছে দেখুন সবজিগুলো, তাই নাড়াচাড়া করে খুব ভালোভাবে ভেজে নিতে হবে। আর এবারে এক এক করে যে মশলাটা বেটে রেখেছিলাম সেটাকে দিয়ে দেবো। লবণ হলুদটা প্রথমে দিয়ে দিলাম। এবার এই মশলাটাকে দিয়ে ভালো করে কষিয়ে নিতে হবে। আর এইভাবে যদি ভাজা হয়ে যায় সবজিগুলো, তাই রান্না করতে বেশিক্ষণ লাগবে না, অল্প একটু নাড়াচাড়া করতে করতেই কিন্তু সব কিছু সেদ্ধ হয়ে যাবে। আর সামান্য জল দিয়ে ফুটিয়ে নিলে এটা সম্পূর্ণ রেডি হয়ে যাবে। আর দিয়ে দিলাম একটু আমি কাশ্মীরি রেড চিলি পাউডার, এটা একদম রঙের জন্য দিয়েছি, মানে কালারের জন্য। আর ঝালের জন্য আমি দুটো কাঁচা লঙ্কা ইউজ করেছি। লঙ্কাটা আপনারা আপনাদের মতো স্বাদ অনুযায়ী দেবেন। আর দেখুন মিক্সির বাটি ধোয়া জল একটু দিয়ে দিলাম। মশলাটা যখন ভালোভাবে কষানো হয়ে গেছে তারপরেই মিক্সির বাটি ধোয়া জলটা দিলাম। আর সব কিছু খুব ভালো মতো সেদ্ধ হয়ে গেছে। একেবারে শুকনো শুকনো করে এটাকে নামাবো। এটা কিন্তু শুকনো শুকনো করে নামালেই ভালো লাগবে খেতে। আর দেখুন নাড়াচাড়া করে একেবারে জলটা টানিয়ে নিচ্ছি যাতে শুকনো শুকনো হয়ে যায়। আর সব শেষে একটু চিনি দিয়ে দেবো, যেহেতু তেতো হবে এই রান্নাটা, তাই একটু চিনি দিলে নুন মিষ্টি চিনি তেতো সব কিছুর ব্যালেন্সটা ঠিকঠাক থাকবে। তবে আপনাদের যদি চিনিটা অপছন্দ থাকে তাহলে কিন্তু স্কিপ করতে পারেন। আমার ভালো লাগে চিনি দিলে, তাই একটু চিনি দিয়ে দিচ্ছি। আর চিনি দেওয়ার পরে দেখুন রান্নাটা একেবারে হয়ে গেছে। আমি এখন কড়াই থেকে আমি একটা বাটির মধ্যে তুলে রাখছি। উচ্ছের ইছামতি মানে আপনারা যে কোনো ইচ্ছা মতো সবজি দিয়ে বানাতে পারেন। এখানে কিন্তু বরবটি বা ঝিঙেও ইউজ করতে পারেন, এটা দিলেও কিন্তু এই সবজিগুলো দিয়েও ভালো লাগবে। কেমন লাগলো অবশ্যই কমেন্ট করে জানাবেন, একবার ট্রাই করবেন।